আপনার ছোট্ট বাচ্চাটাকে মিষ্টি করে পড়তে বসতে বলুন। যেই বাচ্চাটাকে আপনি পড়তে বসাতে পারেন না খুব সহজেই, প্রথমবার বলেছেন সে শুনে নাই, দ্বিতীয়বার আবারও মিষ্টি করে বলুন পড়তে বসো, দ্বিতীয়বারও সে শুনে নাই, তাহলে তৃতীয়বার আবার তাকে মিষ্টি করে বলুন পড়তে বসো, তৃতীয়বারও শুনে নাই, চতুর্থবার তাকে আবার বলুন পড়তে বসো, চতুর্থবারও শুনে নাই, পঞ্চমবার তাকে আবার বলুন মিষ্টি করে পড়তে বসো, পঞ্চমবারও শুনে নাই, তাহলে ষষ্ঠবার বলুন পড়তে বসো, ষষ্ঠবারও শুনে নাই, সপ্তমবার তাকে আবার বলুন বাবা অথবা মা পড়তে বসো, অবশ্যই সে শুনবে। আর যদি তাকে বকুনি দিয়ে পড়তে বসান, হয়তো প্রথমবারেই পড়তে বসবে, কিন্তু তার সারা জীবনটা আপনি শেষ করে দিবেন।